কাকে বিশ্বাস করব? নিজের জামাইও বলে বিয়ের আগে তোমাকে ছাড়া কোনো মেয়ের দিকে তাকিয়েও দেখিনি। যত সব মিথ্যেবাদী।
তুমি কি খুব ব্যস্ত? তোমার সাথে জরুরি কথা আছে।
অনেক ব্যস্ত আছি, তোমার পচা কথা শোনার সময় আমার নাই।
তাইলে শোনো, এবার গরমের ছুটিতে কোথায় যাবা কিছু সিদ্ধান্ত নিছো?
এখানে কোনো কষ্ট নাই, শুধু শান্তি আর শান্তি।
সেই আশায় ঘুম কামাই করো না, আমি তোমার সাথেই যাব।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই 2 বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।
এই, তোমাকে কালকে 5000 টাকা আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
ওরে আমার বাবুটা, লাভ you so much.
টাকা পাইলে সবাই লাভ you বলে।
টাকা ছাড়া আমি তো তোমাকে লাভ you বলি না, তাই না?
তুমি তো মুখে বলো, পাশের বাড়ির ভাবি তো কইরে দেখায়।
এই, কি করে দেখাই?
Bye bye, tata.
সারাদিন ফোন দিতে দিতে অস্থির হয়ে গেছি, কোথায় গেছিলা, কার সাথে ছিল, সত্যি করে বলো।
যেদিকে তাকাই সেই দিকেই শুধু তোমাকে দেখি, মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
বাবু।